সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি রেসিপিতে চলে যাচ্ছি। আমি ঝর্ণা, আপনারা সবাই ভালো আছেন তো? প্রচণ্ড পরিমাণে গরম চলছে এখন কলকাতায়, নানা জায়গাতেই গরম চলছে। এই গরমে আমি কোনো তরকারি মাছ আনিনি। আমি আজকে আপনাদের তরমুজ দিয়ে আইসক্রিম করে দেখাবো। অর্ধেক করে এটাকে আমি কাটবো, কেটে পেস্ট করে তারপরে আমি আপনাদের সামনে নিয়ে আসছি। যারা এখনও আমার চ্যানেলটাকে jharnar rannghar subscribe করেননি তারা অবশ্যই করে নিন, আর লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। কে কোথা দিয়ে কমেন্ট করছেন সেটা যদি আমার জানা থাকে আমি তার নামটা অ্যানাউন্স করতে পারি বা করব। আপনারা কে কোথা দিয়ে দেখছেন এটা আমার খুব জানা প্রয়োজন, অতএব আপনারা একটু কমেন্টের সঙ্গে সঙ্গে জানিয়ে দেবেন কোথা দিয়ে দেখছেন। তাহলে আসুন আমি তরমুজের আইসক্রিমটা আরম্ভ করি। সামান্য জল দেব। এখানে আমি চিনির গুঁড়ো দেব দু চামচ, এক চামচ, দু চামচ। আমি বেশি দিলাম না, কেন তরমুজটা মিষ্টি। আপনারা এটা দেখে করবেন, মিষ্টি তরমুজ হলে মিষ্টি কম দেবেন, আর যদি দেখেন পানসা তাহলে একটু মিষ্টি দিয়েই করবেন। আইসক্রিম তো মিষ্টি মিষ্টি ভালো লাগবে। কর্নফ্লাওয়ার আমি হাফ চা চামচ কর্নফ্লাওয়ার দেব। কর্নফ্লাওয়ার দিয়েছি আর দু চামচ চিনি দিয়েছি, দিয়ে করলাম। আমি এবারে কাপে ঢালবো। এখন ফ্রিজে যাবে। ফ্রিজে যাওয়ার পরে ঠিক দুই আড়াই ঘন্টা পরে আমি কাঠি দেবো। কেন এখন কাঠি দিলে ব্যাপারটা কী হবে, নড়ে যাবে, শক্ত হয়ে থাকবে না। এই যে কাঠিগুলো, এগুলো আমি একটা একটা করে দুই আড়াই ঘন্টা পরে গিয়ে দেব। তাহলে আমি আপনাদের কাছে দুই আড়াই ঘন্টা পরে ফিরে আসছি। তরমুজের আইসক্রিম আমার একদম হয়ে গেছে। আপনারা দেখুন, এই যে তরমুজের আইসক্রিম একদম হয়ে গেছে। আপনারা এইভাবে করুন।
এইভাবে খুলবেন। এই যে, এই দেখুন তরমুজের আইসক্রিম। বাচ্চারা বড়রা সবাইকে দিন, ঘরে কোনো কেমিক্যাল নেই, কিচ্ছু নেই, সাধারণভাবে করা। আপনারা এইভাবে তরমুজের আইসক্রিম করে খান। আমি আসছি, আমারও খেতে হবে এক্ষুনি আইসক্রিমটা, ওই জন্য আর কথা বলার সময় নেই। আপনারা সবাই ভালো থাকবেন, আপনারাও এইভাবে করে সবাই ঘরের সবাইকে দিন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব তো করবেনই, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আমি আসছি, নমস্কার।